আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সহকারী শিক্ষকদের বেতন স্কেল ১০ম গ্রেড নির্ধারণের দাবি। সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১০ম গ্রেড নিয়ে অনেক আন্দোলন হচ্ছে। এটা হচ্ছে সময়ের দাবি, অনেক আগে থেকে দাবি করা হচ্ছে। এখানে এই আন্দোলন নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে, ১০ম গ্রেড দিবে কিনা, সর্বশেষ কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 19শে ডিসেম্বর 2024। দেখি এখন বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, সহকারী শিক্ষকদের বেতন স্কেল ১০ম গ্রেডে নির্ধারণ করা সহ ৫ দফা দাবি জানিয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। পাশাপাশি আগামী ৯ জানুয়ারির মধ্যে এসব দাবি মেনে না নিলে সারা দেশের সমাবেশ ও মহাসমাবেশের মতো কর্মসূচি পালনের ঘোষণাও দেন তারা। বৃহস্পতিবার ১৯শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ন্যায্য দাবি ১০ম গ্রেড দ্রুত বাস্তবায়ন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতির শীর্ষক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের সভাপতি রানিসুর রবিউল বলা হয়েছে। মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাহসুদ। তিনি বলেন, সারা দেশে প্রায় ৩,৮০,০০০ প্রাথমিক সহকারী শিক্ষক শিক্ষার গুণগত মান উন্নয়নের নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছি এবং এর পাশাপাশি জাতীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব সফলতার সঙ্গে পালন করি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মর্যাদা ও আর্থিক নিরাপত্তার বিষয়টি কখনো সঠিকভাবে বিবেচিত হয়নি। তিনি বলেন, শিক্ষকদের সামাজিক অর্থনৈতিক মান উন্নয়ন ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। একজন সহকারী শিক্ষকদের বেতন স্কেল হচ্ছে ১৩তম গ্রেড, অর্থাৎ ১১,০০০ টাকা। সর্বসাকুল্যে একজন শিক্ষক বেতন মান ১৭,৫৬০ টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই সামান্য বেতনে জীবন চালানো অসম্ভব হয়ে পড়েছে। তিনি আরও বলেন, আমাদের সামান্য একটা চাওয়া বর্তমান সরকারের কাছে জানতে চাই, সহকারী শিক্ষকদের ন্যূনতম ১০ম গ্রেডে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। ১০ম গ্রেড বেতন স্কেল অর্থাৎ ১৬,০০০ টাকা, সর্বসাকুল্যে বেতন হবে ২৪,১০০ টাকা। সরকারের আর্থিক সক্ষমতা বিবেচনায় রেখে আমরা এই সামান্য দাবিটা করছি। এই সময় তিনি তাদের ৫ দফা দাবি তুলে ধরেন। তাদের দাবিগুলো হলো, সহকারী শিক্ষকদের বেতন স্কেল ১০ম গ্রেডে নির্ধারণ করতে হবে, সহকারী শিক্ষক এন্ট্রি পদ ধরে শতভাগ পদোন্নতি দ্রুত চালু করতে হবে, সহকারী প্রধান শিক্ষকদের পদ বাতিল করতে হবে, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সহকারী শিক্ষকদের 10 বছর ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান করতে হবে এবং বিদ্যালয়ের সময়সূচি 10টা থেকে 3টা পর্যন্ত নির্ধারণ করতে হবে। এসব দাবি আগামী 9 জানুয়ারির মধ্যে মেনে নেওয়া হলে সমাবেশ ও মহাসমাবেশের মধ্যে কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। এ হলো হচ্ছে সরকারি শিক্ষকদের ১০ম গ্রেড নিয়ে সর্বশেষ আপডেট। যেহেতু এখানে বলা হয়েছে সামনে মহাসমাবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এটা দাবি না মেনে নেওয়া হয়। আর এটি সর্বশেষ যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সবার আগে চোখ রাখুন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।